কি সুন্দর না পেন্টিংটা, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। পুরো মনে হচ্ছে একটা Japanese anime book. Japanese anime বা কে ড্রামা নিশ্চয়ই দেখা হয়, আমার তো ভীষণ ভালো লাগে। এই কে ড্রামা বা জাপানিজ অ্যানিমে দেখতে বসলেই সব থেকে লোভনীয় যেটা লাগে সেটা হচ্ছে তাদের খাবারগুলো। এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর সমস্ত কালারফুল জিনিসপত্র দেওয়া থাকে, মনে হয় যেন স্ক্রিনের ভেতরেই হাত ঢুকিয়ে খেয়ে নিই। সেটা আর করতে হবে না, কারণ আমরা চলে এসেছি পূর্ণদাস রোডের ইয়েলো টার্টেলে। ইয়েলো টার্টেল হলো এমন এক রেস্তোরাঁ যেখানে সমস্ত এশিয়ান খাবার দাবার পাওয়া যায়, সেটা জাপানিজ হোক কিংবা কোরিয়ান কিংবা থাই বা একদম যেটাকে বলা হয় ইন্ডিয়ান এশিয়ান, সমস্ত কিছুই কিন্তু আপনি এখানে পাবেন। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। ফাইন ডাইনের একটা ফাইন পর্ব নিয়ে আজকে আমি শ্রেয়া চলে এসেছি ইয়েলো টার্টেলে। কথা বাড়াবো না, প্রচুর খাবার দাবার দেখানো রয়েছে, পুরো অ্যাম্বিয়েন্স ঘুরিয়ে দেখানো রয়েছে। চলুন শুরু করে দিই। দেখতেই পাচ্ছেন ইয়েলো টার্টেলের ভেতরে ঢুকে আমরা বসে পড়েছি, সামনে দুর্দান্ত সব খাবার দাবার নিয়ে, এবং আমার সঙ্গে রয়েছে একজন খুব স্পেশাল গেস্ট, এই ইয়েলো টার্টেলের ম্যানেজার সমতা ঘোষ। নমস্কার সমতা দি, দ্য ওয়ালে অনেক অনেক স্বাগত।
নমস্কার ম্যাম।
একটু যদি বলেন দর্শকদের জন্য যে ইয়েলো টার্টেলে কি কি ধরনের খাবার দাবার পাওয়া যায়?
হ্যাঁ, ফার্স্ট অফ অল আমি মকটেলস থেকে স্টার্ট করছি। আমাদের স্পেশালিটি হচ্ছে থাই থাই ফ্লেভার মকটেলস, তো নাম হচ্ছে Thai affair and fresh coffee base mocktail.
আচ্ছা
এটা হচ্ছে ক্র্যানবেরি কফি, তো ফ্রেশ ক্র্যানবেরি মাডল করে আমরা বানাই।
আচ্ছা,
তো আমাদের এখানকার স্পেশালিটি হচ্ছে dim sum.
হ্যাঁ আমি শুনছিলাম যে ইয়েলো টার্টেলের স্পেশালিটি dim sum.
এখানে
কত ধরনের dim sum পাওয়া যায়?
আমাদের এখানে অনেক রকমের ডিম dim sum আছে। এখানে যেরকম আপনাদের সামনে ক্রিস্টাল চিকেন আছে, তাছাড়া আমাদের থাই ফ্লেভার আছে, আমাদের পাকচয় পর্ক আছে, র্যাপ, তারপর আমাদের থাই আছে, ভেজে হচ্ছে হট বেসিল, অ্যাভোকাডো।
আচ্ছা, মানে যা যা চিন্তা করা যায় সব ধরনের আছে।
হ্যাঁ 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 আর আমাদের সব dim sum আমাদের স্টার্চ দিয়ে তৈরি করা হয়, কোনো আমাদের ময়দা বেশ কিছু নেই, আমাদের সব স্টার্চ।
আচ্ছা, স্টার্চ দিয়ে।
আর টেস্ট টোটালি ডিফারেন্ট।
আচ্ছা, আর এখানে কি কি রয়েছে? এটা তো একটা দেখতে পাচ্ছি দুর্দান্ত একটা জিনিস, কি এটা?
এটা হচ্ছে হোল ভেটকি, হোল ভেটকি টাকরাই সসের সাথে এটা বানানো হয়।
আচ্ছা আচ্ছা, আর এইটা
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ramen, Ramen এটা হচ্ছে Japanese dish, seafood broth দিয়ে এটা তৈরি করা হয়, নুডলস বেস।
ramen.
এটা হচ্ছে থাই কোকোনাট মিল্ক পুডিং, এটা আমাদের ইনহাউস বানানো কোকোনাট বেস পুডিংটা বানানো হয়। আর যেটা আইসক্রিমটা, যেটা হচ্ছে কোকোনাট ফ্লেভার জিলাটো, এটাও আমাদের ইনহাউস মেড।
ইয়েলো টার্টেল কতদিন হলো হয়েছে এখানে?
আমাদের ইয়েলো টার্টেলটা ওপেন হয়েছে তিন বছর রানিং চলছে, দু হাজার একুশের ফেবে।
আচ্ছা আচ্ছা, এই যে ভাইবটা নিয়ে যদি একটু কথা বলি, পেছনে যে দেওয়ালটা এটা পুরোই একটা ওই অ্যানিমে স্টাইল, জাপানিজ যে অ্যানিমে স্টাইল সেইভাবে আমার মনে হচ্ছে করা, যেটুকুনি আমি আর কি বুঝলাম দেখে।
হুম,
তো এইটা কি ইচ্ছে করি, মানে এখানে কি সেই ধরনের খাবার দাবারই বেশিরভাগ পাওয়া যায়?
বেশিরভাগ পাওয়া যায়, সেই কারণেই এই থিমটা করা।
আচ্ছা, মানে থিম বেসটা হচ্ছে ওই অ্যানিমে টাইপের
তো আমাদের হ্যাঁ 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 মানে আমাদের এখানে রিজনেবল প্রাইস, যেটা কিনা সব ধরনের মানুষই যাতে আসতে পারে, ডাইন করতে পারে, ঠিক আছে।
এসে। আচ্ছা
সো আমাদের যেমন ডিমসামটা three fifty, three thirty nine থেকে শুরু। তাছাড়া আমাদের আরও লবস্টার অবধি আমাদের মানে হাই প্রাইস আইটেম আছে, সেটা টুয়েলভ হান্ড্রেড।
আচ্ছা,
হ্যাঁ, তাছাড়া আমাদের সিজলার্স আছে, কেউ যদি সিজলার্সও আছে।
সিজলার্স আছে।
হ্যাঁ, তো sea food sizzler, chicken steak sizzler, grill fish steak sizzler থেকে শুরু করে নুডলস বেস রাইস সবই আছে সিজলারে।
বাহ, কেন ইয়েলো টার্টেলই আসবে দর্শকরা, কি বলবেন?
হ্যাঁ, এখানে আপনারা মেনলি এশিয়ান যারা পছন্দ করেন, জাপানিজ, থাই, তো আমাদের এখানে সব ধরনের আইটেমই আছে। তো যারা যারা আপনারা ট্রাই করতে চান, তো ইয়েলো টার্টেল এসে আর অ্যান্ড ডেফিনেটলি আমাদের এখানে ডিমসামটা আছে, তো ওটার জন্যে তো আসতেই হবে।
আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পূর্ণদাস রোড, মানে গড়িয়াহাটের আগে যে বাসন্তী দেবী কলেজ, তার উল্টো দিকে যে রাস্তাটা আসছে, নিয়ার সাহা টেক্সটাইল।
কিভাবে আসবে আর কোথায়? আচ্ছা, আপনিও যদি আমার মতন এশিয়ান ফুড লাভার হন, অর্থাৎ Korean food, Japanese food, Thai food, এছাড়া আরও নানান ধরনের জিনিসপত্র, তাহলে কিন্তু একবার অবশ্যই ভিজিট করতে হবে ইয়েলো টার্টেল।
হ্যাঁ।
পূর্ণদাস রোডে রয়েছে এই রেস্তোরাঁ, এই ক্যাফে, এই রেস্টুরেন্ট ইয়েলো টার্টেল। চটপট চলে আসুন দেরি না করে। আর এইরকম আরও কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।